১৯৫৯ সালের এক রাতে রাশিয়ার বরফে ঢাকা পাহাড়ে ৯ জন অভিযাত্রীর মৃত্যু হয়েছিল এমন এক ভয়াবহ আর অদ্ভুতভাবে, যা শুনলে গা শিউরে ওঠে। এই ঘটনাকে বলা হয় ডায়াটলভ পাস ইনসিডেন্ট, যা আজও আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় মৃত্যু রহস্যগুলোর একটি। ১৯৫৯ সালের জানুয়ারি সোভিয়েত ইউনিয়নের উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ৯ জন ছাত্রছাত্রী ও তাদের নেতা ইগর ডায়াটলভ একসাথে একটি পর্বতারোহণ অভিযানে বের হয়। উদ্দেশ্য ছিল উরাল পর্বতমালার অটোরতেন পাহাড় জয় করা। তারা প্রত্যেকে অভিজ্ঞ অভিযাত্রী ছিল এবং সবাই তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুত ছিল। ১ ফেব্রুয়ারি ১৯৫৯ দলটি শেষবারের মতো তাদের ক্যাম্প গড়ে তোলে খোলাত সাইকেল নামক পাহাড়ে। এরপর তাদের আর কোনো খবর পাওয়া যায়নি। যখন নির্ধারিত তারিখের পরেও তারা আর ফিরে আসে না, তখন রেস্কিউ টিম পাঠানো হয়। প্রায় ২০ দিন পর এক ভয়াবহ দৃশ্য সামনে আসে। তাদের তাঁবুটা ভেতর থেকে ছেঁড়া ছিল এবং অভিযাত্রীরা সকলেই তাঁবু ছেড়ে বেরিয়ে গিয়েছিল প্রচণ্ড ঠান্ডায়। অনেকের গায়ে কোনো পোশাকও ছিল না। কেউ একজন গাছের ডালে উঠে গিয়েছিল, কারো বুকের হাড় ভাঙা, কারো মাথার খুলিতে আঘাতের চিহ্ন এবং এক নারীর জিভ পর্যন্ত ছিঁড়ে নেওয়া হয়েছিল। তবে আশ্চর্যের বিষয়, কোনো লড়াইয়ের চিহ্ন ছিল না। সোভিয়েত সরকার তদন্ত শুরু করলেও কয়েক মাস পর রহস্যজনকভাবে কেসটি বন্ধ করে দেয় এবং বলা হয় অজানা শক্তির প্রভাবে তারা মারা গেছে। এই অজানা শক্তি কী ছিল? প্রাকৃতিক দুর্যোগ, নাকি সামরিক পরীক্ষা, নাকি কোনো ভিনগ্রহের প্রাণী? এমনকি কিছু তথ্য অনুযায়ী তারা ইউএফও বা গোপন অস্ত্র পরীক্ষার শিকার। আজ ৬৫ বছর পরেও ডায়াটলভ পাস ইনসিডেন্ট ইতিহাসে রয়ে গেছে এক ভয়ানক অমীমাংসিত রহস্য হিসেবে। আপনারা কি ভাবেন, এই ৯ অভিযাত্রীর মৃত্যু কি কোনো সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি লুকিয়ে আছে কোনো গোপন ষড়যন্ত্র? কমেন্টে জানাতে ভুলবেন না।